আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের আচারের একটি রেসিপি দেখাবো। আমি বড়ই আর তেঁতুল দিয়ে আচারের রেসিপিটা আচারটা বানিয়েছি। আমি প্রথমে কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি, আমি একটু বেশি করে ভেজে নিচ্ছি। আমি আরেকটি আচার বানাবো, এই জন্য শুকনো মরিচগুলো সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। তারপরে আমি পাঁচফোড়নটা ভেজে নিচ্ছি। এটা বাজারে রাঁধুনি কেনা পাঁচফোড়নের প্যাকেট। আমি এটা সুন্দর করে ভেজে নিচ্ছি, ভেজে আমি এটা রেখে দেবো। তারপরে আমি এগুলা বেটে নেব। আমি প্রথমে শুকনো মরিচগুলো সুন্দর করে বোটা এড়িয়ে নিয়ে পাটায় নিয়ে আমি এটা বেটে নেব আধা বাটা করে। দেখুন আমি সুন্দর করে এটা বেটে নিচ্ছি। এটা যখন আমার বাটা হয়ে যাবে তারপরে আমি হলো পাঁচফোড়নগুলো দিয়ে দিব। পাঁচফোড়নগুলো দিয়ে তারপরে আমি সুন্দর করে এটা আধা বাটা করে বাটবো, মিহি করব না। এটা আমি গুঁড়াটা আমি দিব একটু, আর এটা আধা বাটা বাটা করব যেন একটু দাঁতের নিচে বাঁধে এবং অনেক টেস্ট লাগে। পাঁচফোড়ন আসলে মূলত পাঁচফোড়নেই আচারের টেস্টটা সুন্দর হয়, আচারটা টেস্ট লাগে, স্বাদ হয় বেশি। দেখুন আমি এখন সুন্দর করে এটা বেটে নিচ্ছি আস্তে আস্তে। এই যে আদা বাটা আমি বেশি চাপ দিয়ে বাটছি না, কারণ এটা মিহিন হয়ে গেলে আমি যেটা চাচ্ছি সেটা হবে না। দেখুন এইভাবে আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে আমি বেটে নিচ্ছি। আমার বাটা হয়ে গিয়েছে। এখন আমি চলে আসব আচার বানানো। এই যে আমি তেঁতুল নিয়ে নিচ্ছি, আমার তেঁতুলটা ফ্রিজে ছিল অনেকদিন, আর আমি যেখানে কিছু বড়ই নিয়ে নিচ্ছি। এই বড়ইগুলো আমার বোন পাঠিয়েছে গ্রাম থেকে, তেঁতুলও আমার বোনেরই দেওয়া, আমি রেখে দিয়েছিলাম। আর বড়ইতে ফ্রিজে সিদ্ধ করে ই করে পাঠিয়েছে। দেখুন আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তারপরে আমি রসুন বাটা দিয়ে দিলাম, একটু জিরা বাটা দিয়ে দিলাম, আর একটু আদা বাটাও আমি দিয়ে দিব। দিয়ে আমি সুন্দর করে তেলের পরে আমি মশলাগুলো আগে ভেজে নেব। আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চারা এই আচার খেতে খুবই পছন্দ করে মসুরের ডাল দিয়ে। এই জন্য আমার বোন প্রতি বছরই গ্রাম থেকে এবং আমার মাও বড়ই পাঠায়। সে বড়ই তারা সুন্দর করে সিদ্ধ করে ডিপে রেখে দেয় ফ্রিজে, পরে এটা আমাকে পাঠিয়ে দেয় কারো মাধ্যমে। দেখুন আমার মশলাটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এই মশলার পরেই আমি তেঁতুলগুলো আগে দিয়ে দেবো। তেঁতুলগুলো দিয়ে কিছুক্ষণ আমি তারপরে বড়িগুলো দিয়ে দিব। দিয়ে আমি এটা সুন্দর করে কিছুক্ষণ আমি ভেজে নেব এই তেলের পরে তেঁতুলটা আর বড়ইটা। এটা সুন্দর করে ভেজে নিতে হবে কিছুক্ষণ, তাহলে তেলটা দিয়ে বড়ইটার এটা ভেজে গেলে, যেহেতু অনেক আগে সিদ্ধ করে রাখা বড়ই, এই জন্য এটা ভালো করে তেলের পরে সুন্দর করে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। আর তেঁতুলটা আর বড়ইটা সুন্দর করে মিশিয়ে দিতে হবে। কাদের কাদের আচার খেতে ভালো লাগে কমেন্টস করে জানাবেন। আর যদি আমার আচার বানানোর ভিডিওটি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
মানে আমি সুন্দর করে এটা ভেজে নিচ্ছি। আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি চিনি দিয়ে দিব। দেখুন আমি পরিমাণ মতো চিনি দিয়েছি দিয়েছি। এখানে আমি প্রায় একটা হাফ কেজি প্যাকেটের চিনি আমি প্রায় পুরোটাই দিয়ে দিয়েছি, সামান্য রেখে দিয়েছি। আমার আচারের পরিমাণ বেশি না, এজন্য আমি চিনির পরিমাণ হাফ কেজির একটু দিয়ে দিয়েছি। পরে যদি লাগে আমি সামান্য দিব। এখন দেখুন আমি এটা সুন্দর করে নেড়ে ছেড়ে অনবরত নাড়তে হবে। এখন এটা পানি ছেড়ে দিবে, এই পানিটাও মাখা মাখা করে দিতে হবে। আমি কিন্তু কোনো রোদে দিব না, এই আচারটা আমি চুলাই করবো। আমার এমন অবস্থা হয়েছে, আমি এখানে তিনটা আস্ত মরিচ দিয়ে দেবো। এটা আমার খেতে ভালো লাগে, এই জন্য আমি আস্ত মরিচ কয়েকটা দিয়ে দিলাম, আর একটু ঝাল ঝাল হয়ে যাবে। দেখুন এই সুন্দর করে আমার এটা মাখানো হয়ে যাচ্ছে। এই দেখুন কি সুন্দর পর্যায়ে এসে চলে এসেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে। দেখুন নাড়তে নাড়তে কি সুন্দর একটা কালার এসেছে, মাশাআল্লাহ। এভাবে আমি কিন্তু রোদে আর হলো গা দিয়ে এটা ই করব না, আমি একবারে এটা চুলাতেই সব শুকিয়ে ফেলবো। আমার দেখুন এখন হয়ে গেছে। এই পর্যায়ে আসলে আমি ভাজা গুঁড়া মশলাটি দিয়ে দেবো। এই দেখুন আমি গুঁড়া মশলাটি এখন চামচে করে দিয়ে দিয়েছি, এক দুই চামচ। এই দেখেন আমি তিন পাও চামচ দিয়ে দিব। এখানে আমি আর এক চামচ পরে, আরও দুই চামচ পরে দিয়ে দিব। এটা আমি আগে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এই আচারটি খেতে এত মজা লাগে কি বলবো, মাশাআল্লাহ। সবাই হলো যদি আমার আচার বানানো ভিডিওটি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে আমি আরও দুই চা আমি ভাজা গুঁড়া করা মশলাটি দিয়ে দিলাম। এই মশলাটি যখন দাঁতের নিচে পড়ে পাঁচফোড়নের মৌরি এত ভালো লাগে। আর ডাউল দিয়ে খেতে খুবই ভালো লাগে, আবার খিচুড়ি দিয়েও আপনারা খেতে পারেন এই আচারটি। টক ঝাল মিষ্টি তেঁতুল এবং বড়ইয়ের আচার। দেখুন মাশাআল্লাহ, এটা আমি এখন বেশিক্ষণ নাড়বো না, কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নেমে ফেলবো, কারণ এই লাস্টের মশলাটা দিয়ে বেশিক্ষণ নাড়তে হয় না, আগে পুরোটা শুকিয়ে ই করে নিতে হয়। এই দেখুন আমার সুন্দর হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে আমি আমি নামিয়ে ফেলবো। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যদি আমার সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।